হাই বন্ধুরা, good morning, welcome back to my channel Missus Ain. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে একটা নিউ ডে নিউ ব্লগ যাচ্ছে। দেখো সকাল সকাল উঠে এই যে দেখো বাসন আছে, বাসন টাসন ধুয়ে নেব। আর কাপড় আমার ধোয়া হয়ে গেছে, তো বাসন টাসন ধুয়ে এই যে মামকে ঘুম থেকে তুলে মুখ টুখ ধুয়ে দুধ মুসলি দিয়ে দিলাম।
Hi, good morning.
আর আমি এদিকে স্নান টান করে নিয়েছি, তো ক্রিম টিম মেখে নিলাম আর সিঁদুর টিঁদুর দিয়ে নেব। আর এদিকে মিস্টার আয়ন বিছানাতেই আছে, তাই বিছানাটা তুলতে পারলাম না। এদিকে দেখো সিঁদুর দিয়ে দিচ্ছি। তারপর যাব গিয়ে চা খাবো। মা চা বানাচ্ছে, সকালে প্রায় ভাগ মাই চা বানায়। তো এদিকে দেখো চা হয়ে গেছে, মিস্টার আয়নও মুখ ধুয়ে চলে এসেছে। তারপর চলে গেলাম চাটা খেয়ে বিছানা উঠাতে। তো বিছানাটা অগোছালো থাকলে ভালো লাগে না, বেশি দেরি হয়ে গেলেও ভালো লাগে না, তাই না? বিছানাটা গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিলে মানে ঘরটা দেখতে ভালো লাগে। তো তাই চাটা খেয়ে মিস্টার আয়ন একটু বাইরে আছে, মানে জল ভরাচ্ছে, তো আমি ভাবলাম বিছানাটা গুছিয়ে ফেলি। তো এদিকে দেখো বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর আজকে অনেক সকাল সকালই স্নান টান সেরে নিয়েছি, কারণ গরম দিলে বিকালে আবার মানে বেশি দেরি করে স্নান করলে কি হয়, মানে আর কোনো বসে যে একটু মোবাইল টোবাইল দেখবো বা কিছু বা বাকি একটু গল্প টল্প করবো কারোর সাথে, সেরকম সময় পাওয়া যায় না, বা কাজে কাজেই চলে যায়, জানি না কেন। যদি সকালে স্নানটা সেরে নিই তাহলে সারাদিন মানে একটু কাজ থেকে যেরকম মানে একটু তাড়াতাড়ি ফ্রি পাওয়া যায়, সে আমার আমার সেটা মনে হয়, পার্সোনাল ব্যাপার। তোমাদের কাদের কাদের মনে হয় একটু অবশ্যই জানিও। স্নানটা মানে একটু বড় কাজ সেটাই মনে হয়। তো স্নান টান করে তো বাকি কাজকর্মগুলো আস্তে আস্তে সারাদিন চলতেই থাকবে। আজকে আরও রবিবার, তো রবিবারে তো মিস্টার আয়ন কিন্তু সকাল সকাল বাজার থেকেও বাজার টাজারও নিয়ে চলে এসেছে। তো এদিকে দেখো আমাদের বিছনা টিছনা ঘরটর গুছানো হয়ে গেছে। আর তোমাদেরকে বললামই মিস্টার আয়ন বাজার থেকে চলে এসেছে। এই যে দেখো ঝিকা, বাঁধাকপি, ফুলকপি, অনেক দিন পর ফুলকপি বাঁধাকপি আনলো। এদিকে কলা, আম, টমেটো, এদিকে মূলার শাক, তারপরে মাছ, তারপরে আরও নানান রকমের সবজি টবজি আনলো। অনেক দিন পর ভালো করে বাজার করেছে, অনেক দিন ধরে রবিবারে টাইম পাচ্ছিল না। তো এইদিকে দেখো শাকটা আমি বেছে নিচ্ছি, একবারে কেটে টেটে বা শাকটা বানিয়ে ফেলবো, কারণ যেহেতু আজকে একটু তাড়াতাড়ি বাজার করে নিয়ে এসেছে। আর ও আমাকে বলছিল যে কাজে যাবে। তো রবিবার হলেও কখনো কখনো এরকম কাজ মানে অনেক কাজ থাকে ওদের, অর্ডার বেশি থাকলে যেতে হয়। তা তার জন্য আর যেহেতু রোদ হ্যাঁ অনেক দিন পর রোদ দিয়েছে, তাই মানে কাজের প্রেশার আছে। তো বললো যে আজকে কাজে যাব। তো আমি ভাবলাম যে তাড়াতাড়ি সকাল সকাল যখন শাক ফ্রেশ মানে এত সুন্দর সুন্দর মানে সবজি শাক টাক নিয়ে এসেছে, তো শাকটা বানিয়ে আর মাছ ভাজা করে ওকে ভাত দিয়ে দেবো, খেয়ে যাবে।
তো তোমরা তো অনেকেই যারা যারা আমার মানে আগের থেকে ভিডিও দেখো তারা হয়তো জানো, তোমাদেরকে বলেছিলাম আমি ভিডিওতে যে আমি মানে ভাত খাইয়ে কাজে পাঠালে মানে আমার ভালো লাগে। তো সব সময় তো আর সকালে মানে বানিয়ে উঠতে পারি না, কখনো কখনো রাতের সবজি টবজি থেকে যায়, তো ভাতটা গরম গরম বানিয়ে কখনো দিয়ে দিই। আর সব সময় ও খেতেও চায় না, মানে রোজ ভাত খেলে নাকি ওর পেট বড় হয়ে যাবে। যেহেতু আগে জিম করতো, এখন অনেক দিন ধরে জিমেও যায় না, তো যেহেতু জিম করা মানুষ তো সবসময় ভাত খেতে ওর ভালো লাগে না। তো হঠাৎ হঠাৎ কখনো কখনো ম্যাগি, চাউমিন, রুটি টুটি, আজকে অনেক দিন ধরেই রুটি খাওয়া হয় না আমাদের ঘরে, কারণ ও নিজেই খেতে চায় না। তো তারপর দেখো শাকটা কেটে নিয়েছি, আর এখন এখানে বসিয়ে দিলাম, শাক ভাজবো। তার জন্য এই যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর অনেকগুলো রসুনও কেটে মানে থেতলা মানে ছেঁচে নিয়েছি পুতাতে। তো এই যে দেখো এখন রসুনগুলো দিয়ে দেব, দিয়ে শাকটা দিয়ে ভালো করে শাকটা বানিয়ে নেব। আর আমাদের ঘরে সবাই শাক খেতে ভালোবাসে জানো তো, মা মানে আমার মামও শাক খেতে ভালোবাসে, মানে মা হয়ে বলছি না, কিন্তু অনেক বাচ্চারা তো শাক খেতে ভালোবাসে না, কিন্তু ও শাক খায়, মানে দিলে কখনো মানা করে না। অনেক অনেক সবজি টবজি মানে খায় না, অনেক বাচ্চারা আছে না ডাল আলু ভাজা পনির দিয়ে খায়, কিন্তু ও সেগুলো মানে এত পছন্দ করে না, ও শাকটাকে এগুলো পছন্দ করে। তো এদিকে আমি শাক বসিয়ে দিলাম, আর মাছ টাছগুলো ধুয়ে নিচ্ছি, আর কয়েক পিস মাছ ধুয়ে ভাজা করে নিচ্ছি, মানে মামও খাবে, ও খাবে, বাবাও খাবে সকালবেলা। তার জন্য এই যে দেখো ওকে ভাত দিয়েও দিলাম তাড়াহুড়াতে, এদিকে মোবাইলও দেখছে এদিকে ভাতও খাচ্ছে। তো আমি চলে গেলাম এদিকে মাছ ভাজা করতে, আর এদিকে মাছের তেল দিয়ে বেগুন দিয়ে বানাবো, তার জন্য বেগুন আর পেঁয়াজ কুচি নিয়েছি। তো এদিকে দেখো শাক ভাত আমার হয়ে গেছে, কারণ একেবারে মানে রান্নাটা করেই নিলাম। তারপর আমারও খিদে পেয়ে গেছিলো, তো কী খাবো কী খাবো, মা আমারও অত ভাত খেয়ে নিয়েছে। তো আমার মাছ টাছ মানে সকালবেলা এখন খেতে ইচ্ছে করছিল না, কলা নিয়ে এসেছিলো, তো দুধ কলা দিয়ে চিনি টিনি দিয়ে ভাত খাচ্ছিলাম। তারপর এদিকে দেখো মামকে স্নান করিয়ে দিলাম। আর আজকে যেহেতু রবিবার, তো ভালো করে ওকে একদম শ্যাম্পু টেম্পু করে স্নান করিয়ে দিলাম। তো এই দেখো কি হাসছে ও, আমাকে বলছে কি করছো তুমি, এগুলো কি করছো? তো আমি বললাম যে না, মাথাটা শ্যাম্পু করে দিয়েছি, ঠান্ডা লেগে যেতে পারে, কারণ ওর মানে ঠান্ডা লাগার একটা বায়ুই আছে, পট করে ঠান্ডা লেগে যায়। তো ভালো করে গাটা মাথাটা চুল টুলগুলো ভালো করে মুছে দিয়েছিলাম। আর চুলটা একটু বড় হয়েছে, তাই মানে মাথাতে না ড্যান্ড্রফ হয়ে গেছিলো। তো অনেক দিন পরে পরে শ্যাম্পু করা হয় যেহেতু, আর ঠান্ডার দিনে তো এত বেশি করিও না, কারণ ওর জ্বর আসলে একদম মারাত্মক জ্বর এসে যায়, তাই ভালো লাগে না।
তাই মানে আমি সাবধানে মানে স্নান টান করে। এখন গরম দিন এসেছে, তো রোজ ঠান্ডা দিনও রোজ করানোর চেষ্টা করি, গরম জল দিয়ে করাই। আর এখন তো গরম পড়ে গেছে, তাই মানে রোদে একটু জলটাকে রেখে স্নান করাই, কিন্তু আমি রোজই স্নান করাবার চেষ্টা করি, মানে করাই, গরম দিনে তো রোজই করাই। আর ও স্নান টান করতে তো মানে বায়না করে না যে করবো না বা কিছু, করে ফেলে। তো এদিকে দেখো ক্রিম ট্রিম দিয়ে চুল টুল আছড়ে দিলাম ভালো করে। আর ড্যান্ড্রফ হওয়াতে না খুব চুলকায় ওর মাথাটা। তারপর এদিকে দেখো অনেক দিন আগে আম পান্না এনে রেখেছিল, তো যেহেতু বৃষ্টি ছিল তাই আর ও ঘরেও থাকে না, তো আজকে ভাবলাম সানডে ঘরে থাকবে, কিন্তু আজকেও ঘরে নেই। তো যাই হোক কী করব, আমারও খেতে ইচ্ছে করছিল, মামেরও খেতে ইচ্ছে করছিল, তো তার জন্য এই যে দেখো আম পান্না শরবত বানিয়ে নিচ্ছি। এদিকে লেবু টেবু চিপে নুন টুন দিয়ে চিনি টিনি দিয়ে ভালো করে আগে শরবতটা বানিয়ে নেব, তারপরে আম পান্নাটা মিক্স করব। তো এদিকে দেখো মামও বসে আছে আমার সাথে, কখন হবে কখন খাবে। তো অত যে কোনো জিনিসই বেশি খেতে পারে না, কিন্তু দেখলে মানে আর খেতে মানে আরও দাও আরও দাও করে, কিন্তু লাস্ট মেশ এগুলো ফেলে দেয়, খেতে পারে না, এখনও ছোটো, ভালো করে খাওয়া এখনও এক গ্লাস কি ও খেতে পারবে বলো, কিন্তু ওর লাগবে পুরো এক গ্লাসই, আর স্টিলের গ্লাসে খাবে না, কাচের গ্লাসেই লাগবে ওর। তো কী করবো আর দিতে তো হবেই। এই যে দেখো শরবতটা করে নিচ্ছি, ভালো করে মিক্স করছি সব কিছু। আর চিনিটা যদি মিক্স না হয় তাহলে তো ভালো লাগে না, তাই গ্লাসে আর বাটিতে নিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এদিকে দেখো শরবত বানানো আমার হয়ে গেছে, আর মাকে আগে দিয়ে এসেছে মাম নিয়ে, আর এদিকে আমার মামের জন্য নিয়ে নিচ্ছিলাম, আর একটু টেস্ট করেও দেখলাম কীরকম হয়েছে। তো খেতে ভালোই লাগছিলো, অনেক দিন পরও মানে খেয়েছি। আর এদিকে আমার আর মামের দেখো গ্লাস নিয়ে নিয়েছে, আর এখন মা আমাকে বলছে যে আমাকেও একটু আইস দাও। তো এনেছিলাম আমার জন্য এই আইসগুলো, যেহেতু মানে জলটা একদম নর্মাল জল ছিল, ঠান্ডা জল ছিল না, তো ওকে মানে অল্পটুকুই দিয়েছি, একটা আইস দিয়েছি শুধু, আর আমি নিয়ে নিলাম বাকিগুলো। তারপর আমাকে বলছে আমাকে না লেবু দিয়ে সাজিয়ে দাও, তো ওকেও দিলাম, আমি নিজেও নিয়ে নিলাম। তো খেয়ে বলছে খুব টেস্টি হয়েছে, খুব ভালো লেগেছে মা। আর বাবাকে বলবো একটা পাইপ নিয়ে আসতে, ছোটো বাচ্চা মানুষ যা দেখে তাই মানে শিখে। তো মোবাইলেও টিভিতেও বা কখনো বাইরে দোকান টোকানে গেলেও দেখে সবাই পাইপ দিয়ে খায় লেবু টেবু লাগিয়ে, তো তার জন্যই বলছিল। তো এইদিকে দেখো আমিও খেয়ে দেখলাম ভালোই হয়েছে, আর মিস্টার আইনের জন্য এক গ্লাস রেখে দিয়েছি। তারপর শরবত টরবত খেয়ে চলে গেলাম রান্নাঘরে। তো এইদিকে দেখো ভাত, শাক, মাছ ভাজা, মার জন্য মাছ ভাজা করেছিলাম, তো মাছের তেল দিয়ে বেগুন দিয়ে, আর এই যে দেখো মাছ চচ্চড়ি করেছিলাম টমেটো দিয়ে। তারপর সেগুলো করে টরে ভাত খেতেও বসে গেলাম। এই যে মাম আর আমি খেয়ে নিচ্ছি। আর তোমরা হয়তো ভাবতে পারো মাম কেন খালি খালি ভাত খাচ্ছে, ও এরকমই খায় কখনো কখনো, ভাত মেখে দিলেও খেতে চায় না। তো শাকটা দিয়ে মাছ দিয়ে খাবে। তো সাথে দেখো এই যে চকলেট নিয়ে বসেছে, ওর বাবা কালকে রাতে চকলেট এনেছিল, সেটা খাবে বলে রেখেছিল। তো আমি বললাম যে এখন ভাত খাওয়ার সময় গেছে, তো ভাতটা খেয়ে নে, আর ভাতটা খেয়ে উঠেই না চকলেটটা খেয়ে নেবে। তো তারপর বিকালে একটু শুয়েছিলাম, মামাও ঘুমিয়েছিল। তারপর মিস্টার আইন বললো যে বাইরে অনেক সুন্দর হাওয়া বাতাস দিচ্ছে, চলো বাইরের থেকে একটু হেঁটে আসি। তো অনেক দিন পর দুজন মিলে হাঁটতে বেরিয়েছিলাম। তো হেঁটে হেঁটে আর কি করব, কোথায় যাব, তো ভাবলাম চলো চা খাবো, তো গরম গরম সিঙ্গারা নিয়ে আসি। তার জন্য ভেবেছিলাম জেপিআর যাব, কিন্তু গাড়ি লেগে আছিল, তো তার জন্য ফাঁসিয়ালি থেকেই নিয়ে আসলাম। এই যে দেখো গরম গরম সিঙ্গারা নিয়ে নিয়েছি। আর না আমি ভিডিও করছিলাম, তো মানে ডাইরেক্ট ভালো করে করতে পারছিলাম না, কারণ লজ্জাও লাগছিল, মানুষ টানুষ ছিল, তো এরকম সবার সামনে হঠাৎ করে মোবাইলটা নিয়ে ভিডিও করার মতন মানে এখনও আমি মানে ভালো করে ভিডিও করতে পারি না রাস্তাতে গেলে, দোকানে গেলে। তো তারপর এই যে দেখো এখানে গালামাল দোকানে ঢুকেছিল, মানে জিনিস নেওয়ার ছিল। তো আমি একটা ঠান্ডা কোকোকোলা নিয়ে নিলাম, আর ওইদিকে পাঁপড় নিয়েছিল, তো পাঁপড় ভাজা খাবে তার জন্য রিং পাঁপড় নিয়েছিল। আর এদিকে দেখো আমাকে কিন্তু ও ভিডিওটা করে দিল, ও বলছিল কিসের লজ্জা, তো আমি ভিডিও করে দিই, তো একটু ভিডিও করে দিল। আর এদিকে দেখো চলে এসেছি জিনিস টিনিস নিয়ে। আর আমাদের তোমরা হয়তো ভাবতে পারো ওয়াল টপকে কেন যাচ্ছি চোরের মতন, কিন্তু না, আমাদের এদিকে সবাই এই ওয়ালের উপর দিয়ে যাতায়াত করে, কারণ আমাদের রাস্তাটা না একদম বাজে হয়ে গেছে। তো বৃষ্টিতে জল হয়ে গেছে, আর মানে জল জমা হয়ে গেছে, কাদা হয়ে গেছে, মানে হাঁটতে হাঁটে হেঁটে যে মানে যাবো মেইন রাস্তাটা দিয়ে সেরকম মানে সুবিধা নেই, অনেক অসুবিধা হচ্ছে আমাদের সবারই। তারপর আমি তো কোকটা আধা খেয়েছিলাম, আর বাকিটা মামের জন্য রেখে দিয়েছিলাম, যেহেতু ঠান্ডা ছিল তো এসেই মামকে দিইনি, তো একটু পরে দিলাম, আর অনেক খুশি হয়ে গেছিলো। তো এদিকে দেখো চাটাও বানিয়ে নিয়েছিলাম, চা বানিয়ে তো সবাইকে দিয়েও দিলাম। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার। তোমরা সবাই ভালো থেকো, টাটা।